গভীর স্থল থেকে মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে আমার আলোচ্য বিষয় মরণ ফাঁদ ফারাক্কা বাঁধ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ আমরা এমন কিছু ইতিহাসের সাক্ষী হয়েছি যা বাংলার ইতিহাসে বিরল, আর তা হলো মানব সৃষ্ট ভয়াবহ বন্যা, যার কারণে আমার বাংলার লক্ষ লক্ষ মানুষের তিল তিল করে গড়া স্বপ্ন তথা বসবাস করার মতো ঘরগুলো পানির বয়েল দাবায় ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছে। এমন এক কঠিন পরিস্থিতিতে এমন একটি বিষয়বস্তু ধার্য করার জন্য সেমিনার কর্তৃপক্ষকে জানাই আমার অন্তরের গভীরস্থল থেকে মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, আমি শুরুতে বলেছিলাম মানব সৃষ্ট ভয়াবহ বন্যার কথা, যা তথাকথিত বন্ধুরাষ্ট্র ভারতের সৃষ্ট। শেখ হাসিনার আমলে তাকে বন্ধু বলে বলে এমন কোনো সুযোগ সুবিধা দেয়নি, যার বদলে আমরা নামমাত্র ছাড়া আর কিছুই পাইনি। প্রিয় উপস্থিতি, তাই তো ওই টিকটকের ভাষায় বলতে মন চাই, ইলিশ দিলাম, গ্যাস দিলাম, আমার দেশে চাকরিও দিলাম, আর এবার দিলাম কন্যা, তার বদলে তুমি পাঠাইলে বুঝিয়ে বন্যা। প্রিয় উপস্থিতি, এতদিন বলার মতো স্বাধীনতা ছিল না, তাই বলতে পারি নাই, কিন্তু এখন বলতে শুরু করলে অনেক বলা যাবে। যাই হোক ছাত্র ভাইয়েরা আমার, যেভাবে ভারত এই বন্যা সৃষ্টি করেছে তা হলো ফারাক্কা সহ অসংখ্য বাঁধ, যার মাধ্যমে শুকনো মৌসুমে শুকিয়ে এবং বর্ষার সময় ডুবিয়ে আমার সোনার বাংলাকে অর্থনৈতিক সহ বিভিন্ন ভাগে পঙ্গু করে দেওয়ার পয়তারা করেছে তথাকথিত বন্ধু রাষ্ট্র ভারত। প্রিয় উপস্থিতি, চলুন এবার জেনে আসি আমরা এই বাঁধ নির্মাণ করায় আমাদের কি কি ক্ষতি হচ্ছে। প্রথমত, ভারতের সাথে পানি বন্টন করে নেওয়ার চুক্তি থাকলেও তারা এই চুক্তিকে বৃদ্ধা আঙ্গুলি দেখিয়ে শুকনা মৌসুমে তথা শীতের মৌসুমে সবগুলো গেট বন্ধ করে বাংলাদেশকে শুকিয়ে মারছে। তার কারণে শুকনার কারণে পদ্মা নদী সহ ভারতের সঙ্গে সবগুলো নদীর বুকে চর জাগতে শুরু করে। কৃষকেরা জমিতে সেচ দিতে না পারায় ভালো ফসল ফলাতে পারছে না। এভাবে প্রতি বছর হাজারো কোটি টাকার সম্মুখীন ক্ষতির সম্মুখীন হচ্ছে আমার সোনার বাংলাদেশ। শুধু তাই নয়, প্রতি বছর পানি শূন্যতার কারণে মাটিতে লবণের পরিমাণ বেশি হওয়ায় গাছপালা সহ বিভিন্ন পালু প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর প্রকান্তরে যখন বর্ষা শুরু হয় তখন কোনো প্রকার আগাম সতর্কবার্তা ছাড়াই পানি ছেড়ে দিচ্ছে, যার ফলে বাস্তব নমুনা আমরা এখন চট্টগ্রাম, সিলেট, ফেনী সহ মোট এগারোটি জেলায় দেখতে পাচ্ছি। প্রিয় উপস্থিতি, যার ফলে ওই মানুষগুলোর ঘর বাড়ি, ফসল, জমি পানির নিচে চলে গেছে। ওই মানুষগুলোর করুণ অবস্থা সহ্য করার মতো ক্ষমতা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তাহলে এবার এদের সমাধান কি? মুজাহিদ ছাত্র ভাইয়েরা আমার, এর সমাধান হলো আমরা যেন ভারতকে যেভাবে হোক একটি চুক্তির মাধ্যমে পানি যেন সমানভাবে বন্টন করা হয়, তার একটি বাস্তবিক চুক্তি যেভাবে হোক ভারতকে বাধ্য করতে হবে। অন্যথায় বাংলাদেশ ভারত সীমান্তে যতগুলো বাঁধ নির্মাণ রয়েছে সবগুলো বাঁধ যেন ভেঙে পানির চলাচল স্বাভাবিক করতে করা হবে। প্রিয় উপস্থিতি, চলুন আমরা কোটি কণ্ঠে প্রতিবাদ করি। আমাদের ছাত্র ভাইদের নেই সর্বোপরি কৃষি, সর্বোপরি প্রতি দেশের প্রতিটি ইঞ্চি মাটির জন্য আমরা আন্দোলন করে তুলি, আমরা পানির জন্য লড়াই করি। পরিশেষে কবিতার মাধ্যমে আমার বক্তৃতার ইতি জানতে চাই। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে রাখিও রহমান, যারা দেশের জন্য অকাতরে দিয়েছে যারা প্রাণ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।